Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার যা খবর রয়েছে তাতে ঠান্ডা পরিস্থিতি আরেকটু বাড়তে পারে আগামী সপ্তাহের দিকে। অন্যদিকে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিকে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। এর জন্য কোথায় কেমন প্রভাব থাকবে সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। বিশেষ করে আবহাওয়া দপ্তর যেটা বলছেন যে তেইশ নভেম্বর তারিখের দিকে একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে দক্ষিণ আন্দামান সাগরে একটি যে ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে তা থেকেই নিম্নচাপ তৈরি হতে পারে এবং বাংলার জেলায় জেলায় এর কোনো প্রভাব আসবে কিনা। এছাড়া ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কুয়াশা পরিস্থিতি প্রচণ্ড আকার ধারণ করবে। বাংলার জেলায় জেলায় বেশ কিছু জায়গায় প্রচণ্ড কুয়াশা পড়তে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দার্জিলিং রয়েছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এখানে প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে। তবে কোনো কোনো জায়গায় মাঝারিও আসতে পারে। এর সঙ্গে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে বিশেষ করে রয়েছে পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, এই জেলাগুলোর দিকে সম্ভাবনা বেশি রয়েছে। অন্যান্য জায়গায় হালকা ধরনের, কোথাও কোথাও একটু বিক্ষিপ্ত হালকা মাঝারি কুয়াশা পড়তে পারে। সবথেকে বেশি কুয়াশার সম্ভাবনার কথা বলা হয়েছে উত্তর পশ্চিম ভারতের দিকে। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ, পশ্চিম উত্তরপ্রদেশ, রাজস্থান, এছাড়া বিহার, এই সমস্ত জায়গাতে প্রচণ্ড একটা কুয়াশার পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে। এর সঙ্গে সিস্টেম হিসাবে আরও যে খবর রয়েছে, দক্ষিণ বাংলাদেশের দিকে একটি ঘূর্ণাবর্তের সন্ধান পাওয়া যাচ্ছে। এই ঘূর্ণাবর্ত থেকে আবার বৃষ্টি আসতে পারে, বিশেষ করে দক্ষিণ বাংলাদেশের কোনো কোনো জায়গাতে এবং উত্তর পূর্ব ভারতের কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। এই সমস্ত কিছুর মধ্যে বাংলার জেলায় জেলায় বৃষ্টির কোনো খবর রয়েছে কিনা, কি বলছেন আবহাওয়া দপ্তর, প্রথমেই একবার আমরা সেটা জেনে নেওয়ার চেষ্টা করব, তারপর ফিরে আসছি আবার মূল আপডেটে। এই মুহূর্তে আমরা চলে এসেছি ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে। সেখান থেকেই আমরা দেখার চেষ্টা করব তারা যেটা দুটো প্রসঙ্গ হিসাবে এখানে আপডেট করেছেন, সেই প্রসঙ্গ হচ্ছে একটা হচ্ছে প্রচণ্ড ঘন কুয়াশার সম্ভাবনা কোন কোন জায়গায় আসতে পারে। তাদের যেটা আপডেট রয়েছে উত্তর পশ্চিম ভারতের দিকে সেরকম সম্ভাবনা রয়েছে আগামী পাঁচ দিন। এটা রয়েছে এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট তারা বলছেন একটি লো প্রেসার এরিয়া অর্থাৎ একটি নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিকে, সেটি তেইশ নভেম্বর তারিখে হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা কোনো কোনো জায়গায়, সেখান থেকে যে আপডেট রয়েছে দু এক জায়গায় দু এক জায়গায় ভারী বৃষ্টি হতে পারে, সেটা তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল এই সমস্ত জায়গার দিকে হতে পারে। এছাড়া প্রচণ্ড ঘন কুয়াশার যে সম্ভাবনা রয়েছে, দৃশ্যমানতা প্রচণ্ডভাবে কমে যাওয়ার একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। সেই সমস্ত জায়গাগুলো বিশেষ করে পশ্চিম উত্তরপ্রদেশের দিকে সম্ভাবনা খুব বেশি রয়েছে, হরিয়ানার দিকে রয়েছে, এছাড়াও রয়েছে দিল্লি, পূর্ব উত্তরপ্রদেশ, এই সমস্ত জায়গায় প্রচণ্ড কুয়াশার একটা সম্ভাবনার কথা বলা হয়েছে এবং দিল্লির ক্ষেত্রেও কুয়াশার সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে এমনটা জানা যাচ্ছে।
অন্যদিকে আর কি বলা হয়েছে, ওয়েদার সিস্টেম বলতে যেটা আপনাদের প্রথমেই দেখালাম, তারা যেটা বলতে চাইছেন এই মুহূর্তে এই মুহূর্তে তাদের যেটা খবর রয়েছে, একুশ তারিখের দিকে একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে দক্ষিণ আন্দামান সংলগ্ন বঙ্গোপসাগরে, এবং সেটি আস্তে আস্তে একটি নিম্নচাপ এলাকায় পরিণত হতে পারে তেইশ তারিখের দিকে। এরপর সেটি আরও শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে একটি ডিপ্রেশনের আকারে আসতে পারে পরবর্তী দুই দিনে, অর্থাৎ তেইশ তারিখে নিম্নচাপ হলে পঁচিশ তারিখের দিকে একটি গভীর নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। সুতরাং বঙ্গোপসাগরে একটি গভীর নিম্নচাপ তৈরি হতে চলেছে। আমরা আপনাদের জানাচ্ছিলাম যা তার শক্তি বৃদ্ধির একটা সম্ভাবনা থেকে কোথাও কোথাও দেখতে পাওয়া যাচ্ছে বিভিন্ন মডেল থেকে একটি ঘূর্ণিঝড় তৈরি হলেও হতে পারে। বৃষ্টির সম্ভাবনা যেটা আপনাদের প্রথমেই বললাম, বিশেষ করে রয়েছে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, লাক্ষাদ্বীপের দিকে উনিশ এবং কুড়ি তারিখে। এছাড়া কেরল এবং মাহির দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে বৃষ্টি হবে, অন্যান্য জায়গায় সেরকম কোনো বৃষ্টি নেই। আর এখানে যেটা সাত দিনে বলা হয়েছে যে কুয়াশার সম্ভাবনা থাকছে। এবার দেখার চেষ্টা করব তাপমাত্রার ক্ষেত্রে কি কি আপডেট রয়েছে। আপাতত তাপমাত্রার ক্ষেত্রে সেরকম বড় ধরনের কোনো পরিবর্তন নেই, মোটামুটিভাবে যেটা রয়েছে সেরকমই একটা সম্ভাবনা থাকছে। তবে কোথাও কোথাও একটু পূর্ব উত্তরপ্রদেশের দিকে স্বাভাবিকের ওপরে থাকছে এমনটা জানা যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গের জন্য পরিষ্কার করে আবহাওয়া দপ্তর জানিয়েছেন আগামী চার বা পাঁচ দিনে সেরকম কোনো তাপমাত্রায় পরিবর্তন হবে না। এবং এখানেও সেটা বলা হচ্ছে দেশে মোটামুটিভাবে আগামী পাঁচ দিনে সেরকম সর্বনিম্ন তাপমাত্রা বিরাট কোনো পরিবর্তন হবে না, এখনই এটা কিন্তু তারা বলেছেন। এছাড়াও আমরা দেখে নেব টেবিল থেকে কি কি দেখতে পাওয়া যাচ্ছে, বৃষ্টির সম্ভাবনা কোন কোন জায়গায় এবং কবে কি রয়েছে। খুব সংক্ষিপ্ত আকারে আপনাদের জানানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের দিকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাইশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ, কারণ নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে অরুণাচল প্রদেশের দিকে সেইভাবে কোনো বৃষ্টি নেই, দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি হতে পারে একুশ থেকে চব্বিশ তারিখের মধ্যে। আর আসাম, মেঘালয় হালকা হালকা বৃষ্টি হতে পারে কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখের দিকে দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন জায়গায় একটি সার্কুলেশন থাকার জন্য। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডও কুড়ি তারিখ, একুশ তারিখ, বাইশ তারিখের দিকে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাইশ তারিখের দিকে খুব হালকা হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে অর্থাৎ গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই, উড়িষ্যাতে বৃষ্টির পূর্বাভাস নেই, ঝাড়খণ্ডে নেই, বিহারে নেই। আগামী পাঁচ দিন এই সমস্ত রাজ্যের দিকে কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই, এটা মূলত আমরা দেখতে পাচ্ছি। এছাড়া অন্যান্য জায়গায় কোনো পরিস্থিতি রয়েছে কিনা, আপাতত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে লাক্ষাদ্বীপের দিকে রয়েছে আজকে, এমনটা দেখা যাচ্ছে। এছাড়া অন্যান্য জায়গার মধ্যে কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি হতে পারে। এখানে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলের যে আপডেট রয়েছে হালকা হালকা বৃষ্টি হতে পারে। বিরাট বৃষ্টির কিন্তু পূর্বাভাস নেই, যেটা রয়েছে আন্দামান ও নিকোবর সংলগ্ন বা আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে, সেটা রয়েছে বাইশ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত। এবার আমরা সরাসরি ফিরে আসবো উইন্ডি মোডে। উইন্ডি ডট কম থেকে আমরা দেখার চেষ্টা করব কি কি দেখতে পাওয়া যাচ্ছে।
প্রথমেই দেখার চেষ্টা করব তাপমাত্রাতে কীরকম পরিবর্তন রয়েছে, আজকে কোথায় কতটা ঠান্ডা পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। কলকাতার দিকে প্রচণ্ড ঠান্ডা ফিরেছে এবং সেই রকমই সম্ভাবনা থাকছে। আঠারো থেকে উনিশ ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা থাকছে কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোর দিকে। এছাড়া হুগলি জেলা রয়েছে, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা যেমন রয়েছে নদিয়া, এখানে সর্বনিম্ন তাপমাত্রা সতেরো থেকে আঠারো থাকছে। পশ্চিম দিকের জেলাগুলোতে কিন্তু খুবই খারাপ অবস্থা থাকছে, বিশেষ করে রয়েছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম পনেরো থেকে ষোলোর মধ্যে থাকছে। অন্যদিকে পূর্ব বর্ধমানের জন্য যে আপডেট রয়েছে এখানে সতেরো থেকে উনিশের মধ্যে সর্বনিম্ন থাকছে। বীরভূম জেলা থেকে আঠারো ডিগ্রি সেন্টিগ্রেড থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আমরা দেখে নেব মুর্শিদাবাদ জেলার দিকে যা পূর্বাভাস রয়েছে, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা এখানে আঠারো থেকে উনিশ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। সুতরাং সব থেকে যে ঠান্ডা পরিস্থিতি বেশি থাকছে পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, বীরভূম রয়েছে। এই তিনটি জেলার দিকে সব থেকে বেশি ঠান্ডা পরিস্থিতি থাকবে। আর ঝাড়খণ্ডে তো প্রচণ্ড ঠান্ডা চলছে, সেরকমই ঠান্ডা আগামী কয়েকদিন থাকতে পারে। এছাড়া দার্জিলিং, কালিম্পংয়ে প্রবল ঠান্ডা রয়েছে, হিমেল হাওয়ার মতন কিন্তু হিমেল হাওয়া থাকছে হালকা হালকাভাবে, যার জন্য ঠান্ডা পরিস্থিতি প্রচণ্ড। তবে অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে মালদহ, দক্ষিণ দিনাজপুর উনিশ থেকে কুড়ি থাকবে। এছাড়া জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে থাকার সম্ভাবনা রয়েছে মূলত ষোলো থেকে উনিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। আর বৃষ্টির কোনো খবর রয়েছে কিনা, প্রথমেই আপনাদের দেখালাম যে দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এবং বিহার এখানে কোথাও কোনো বৃষ্টির খবর নেই আগামী পাঁচ দিন। তবে বাইশ তারিখের ক্ষেত্রে বলা হয়েছে উত্তরবঙ্গের কোনো কোনো জায়গায় খুব হালকা ধরনের বৃষ্টি হতে পারে, সেরকম কিছুটা আমরা দেখতে পাচ্ছি, খুবই হালকা দু এক জায়গা দু এক জায়গা হতে পারে। তাই পশ্চিমবঙ্গের জন্য এটা আপডেট রয়েছে। দক্ষিণবঙ্গের জন্য আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, হালকা থেকে মাঝারি কুয়াশা পড়বে, ঠান্ডা পরিস্থিতি যেমন রয়েছে তেমনই থাকবে, আগামী কয়েকদিন তেমনই থাকার সম্ভাবনা রয়েছে। তবে সপ্তাহ শেষের দিকে আমরা আগে একটা দেখেছিলাম ঠান্ডা পরিস্থিতি দু একদিন একটু বাড়তে পারে। একবার চেক করে দেখার চেষ্টা করব যে রবিবারের দিকে চব্বিশ তারিখে কি হতে পারে। চব্বিশ তারিখের দিকে মূলত একই রকম ঠান্ডা পরিস্থিতি রয়েছে, অর্থাৎ ঠান্ডা পরিস্থিতি এখন আপাতত যেটা রয়েছে সেরকমই থাকছে। প্রচণ্ড ঠান্ডাও বাড়বে না, আবার ঠান্ডা কমে যাওয়ার সম্ভাবনাও খুব কম রয়েছে। অন্যদিকে বলা হয়েছে যে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড যেহেতু দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন জায়গায় একটি ঘূর্ণাবর্তের জন্য কোনো কোনো জায়গায় খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে, সেরকম একটা সম্ভাবনা থাকছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দক্ষিণ বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের দিকে খুব হালকা হালকা দু এক জায়গায় বৃষ্টি থাকতে পারে। দেখতেই পাচ্ছেন হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের চট্টগ্রাম এবং সংলগ্ন ভারতবর্ষের বিশেষ করে দক্ষিণ ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এখানে হতে পারে। ব্যাপক বৃষ্টি কিন্তু নয়। মূলত যে আপডেট কুড়ি থেকে বাইশ তারিখের মধ্যে বেশি সম্ভাবনা রয়েছে মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ডে। ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেটটি আমরা পাচ্ছি, যেটা দেখার চেষ্টা করব আমরা, ইতিমধ্যে আপনাদের জানিয়েছি যে একটি ঘূর্ণাবর্ত তৈরির সম্ভাবনা রয়েছে আগামীকাল, সেটা দক্ষিণ আন্দামান সাগরের দিকে। এই ঘূর্ণাবর্ত আস্তে আস্তে কিন্তু একটি নিম্নচাপের আকার নিতে পারে, এটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। তো আমরা দেখতে পাচ্ছি একটি ঘূর্ণাবর্তের মতন সন্ধান রয়েছে। পরবর্তী ক্ষেত্রে তেইশ তারিখের দিকে এটি আস্তে আস্তে একটি নিম্নচাপের আকারে আসবে এবং তারপর সেটি আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে আসবে, শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর দিকে, যার ফলে আগামী কয়েকদিনে বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে থাকছে, পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, এই জায়গাতেই বৃষ্টি হবে। তাই যে নিম্নচাপ তৈরি হবে, গভীর নিম্নচাপ তৈরি হবে, তার প্রভাবটা মূলত থাকছে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে। পশ্চিমবঙ্গে সেরকম কিছু নেই, তবে এর সঙ্গে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। মেঘলা আকাশ বাংলার দিকে থাকবে কিনা একবার দেখার চেষ্টা করব। মেঘলা আকাশের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে, বিশেষ করে চব্বিশ পঁচিশ তারিখে বেশ মেঘলা আকাশ থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। সঙ্গে ঝাড়খণ্ডের ক্ষেত্রেও মেঘলা আকাশ থাকবে, দক্ষিণ বাংলাদেশে মেঘলা আকাশ থাকবে। তবে উত্তর বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, আসাম, মেঘালয় আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরাতে নিম্নচাপের প্রভাব হিসাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা বা পূর্বাভাস আমরা লক্ষ্য করতে পারছি না। তো বন্ধুরা, সমস্ত কিছুই জানালাম। এই মুহূর্তের যে আপডেট রয়েছে, নিম্নচাপ, নিম্নচাপ থেকে বাংলায় মেঘলা আকাশ, বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত দেখতে পাওয়া যাচ্ছে না। পরবর্তী আপডেট কেমন থাকতে পারে আবহাওয়া পরিস্থিতি, সেটা আপনাদের জানাবো পরবর্তী আপডেটে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করতে ভুলবেন না। Thanks for watching.